দেখেন এই যে ডাকতেছে। তো এই যে একটা কালো গলা লাইনের কবুতর, এই কবুতরটা তিনটা টুর্নামেন্টে আসে আমার জানার মতে। একটা এই যে আরেকটা কালো গলা নর, এই কবুতরটা দেখতে কিন্তু আমার সাথে কোবরা কবুতর ছিল না, কোবরা কবুতরের মতো। এই কোমেল ভাইয়ের একটা বিডার নর কালো গলা। যদি কেউ চান যে ছয়টা কবুতর একসাথে নেবেন, তাহলে আপনারা ছয়টা কবুতর একসাথে নিতে পারেন। এই নরের সাথে আপনার মাদি হইতেছে আপনার এই যে এইটা আর্মি কবুতর যে দাঁড়ানোর স্টাইল, ওই স্টাইলটা আছে কিনা দুইটা কবুতরের মধ্যে একবার রেসারের মতো খাড়া আছে, কত উঁচা হয়ে ভাই। তো দুইটা কবুতরকে এখন ভিতরে ছেড়ে দিলাম, দেখেন আপনারা। তো দুইটা কবুতর মাশাআল্লাহ একবার দেখার মতো কবুতর, দেখার মতো একটা মাদি কিন্তু ভাই। তো যদি আর কি ভালো ছাড়া ছিলেন কবুতর খুঁজেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটাও ভালো কবুতর, দেখেন, এটাও নিতে পারেন। তারপর এখন আপনাদের আমি আরেকটা নর ছাড়তেছি, কাজ করা লাইনের কবুতর। এই যে এই কবুতরগুলো রাব্বানি পাখি, যে রাব্বানি পাখি থেকে আসছে এই কাজ। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের ধাপড়িতে হয়তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে কবুতর আছে মনে হয় প্রায় 25 পিসের মতো। তো এইখান থেকে আমরা বেশ কিছু নর সেল করে দেবো। তো যেই নরগুলো আমরা সেল করে দেবো সেই কবুতরগুলো এখন আমি একটা একটা করে আপনাদের হাত দিয়ে ধরে ধরে দেখাই। এটা হইতেছে একটা কালো গলা লাইনের কবুতর, আর লেজের এখানে একটা সাদা আছে, এই যে আর বাজুগুলো দেখাই। আর ওই যে বাজুগুলো দেখেন সবগুলা কালো, আর একটা বাজু হইতেছে আপনার খাকি কালার। খাকি কালার মানে হইতেছে ওর মধ্যে পুরান জাতের কবুতরের ব্লাড আছে। যেমন এই কালো গলার নটটা হইতেছে একটা সারাসারি লাইনের কবুতর। তো যারা ভালো কবুতর খুঁজেন তারা চাইলে এই কবুতরটা নিতে পারেন। তো এই নরের সাথে একটা মাদিও আছে, আপনাদের আমি দেখাই। আমরা এই জোড়াটাই সেল করে দেবো। এখন আমরা খাঁচার মধ্যে যে নটটা ছাড়তেছি, আগে এই নটটা ছাড়লাম। তো এখন আপনাদের আমি আগে মাদির একটু দেখাই নেই। তো নর এবং মাদি দুইটা হইতেছে একই ক্যাটাগরি কবুতর। যে মাদিটাও কালো গলা, মাদিটাও কিন্তু ছায়া লাইনের কবুতর। এখন দুইটা কবুতর চোখের পাতা, ঠোঁট, এই যে বাজু সব কিন্তু একই রকম। এই কালো পাখার বাজু কিন্তু সহজে নষ্ট হয় না কিন্তু। তো আমার বিশ্বাস যে এই কবুতর দুইটা যদি কেউ কালেক্ট করেন, মানে এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনার ছাড়াছাড়ি করতে পারবেন। এই কবুতর দুইটা যদি এইবার মানে বিক্রি করতে না পারি, তাহলে হয়তো বা আগামী এক মাসের মধ্যে ধরা বসে দেবে এই জোড়াটা। তো আমি ছেড়ে দেখাই আপনাদের, আমি এই যে মাদি ছেড়ে দিছি, দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে ডাকতেছে। তো এই যে নর এবং মাদি দুইটা কিন্তু একই ক্যাটাগরির কবুতর, দুইটা কিন্তু কালো গলা কবুতর। দেখেন কত সুন্দর করে ডাকতেছে কবুতর। এই যে, এই যে। তো যদি আপনাদের কারো এই পেয়ারটা ভালো লেগে থাকে তাহলে এই পেয়ারটা নিতে পারেন। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কত সুন্দর, কীভাবে ডাকাডাকি করতেছে। আর নরটা দেখেন কতটা স্মার্ট, দম কালো বাজু কালো, মাদিটার দম কালো বাজু কালো, গলার মধ্যে থেকে কালো কালো বেগুনি একটা গ্লেজ মারতেছে। এই ধরনের কবুতর কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না এখন। তো যারা ভালো কবুতর খুঁজেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের এক ভাই আছে রোমেল ভাই। তো রোমেল ভাই তিনটা মাদি আছে আমাদের কাছে, রুমেল ভাই আমাদের দিয়ে গেছিল তিনটা মাদি। এগুলোকে আমরা বলি নাপ্তা কবুতর। মানে বাবা ছিল কালো গলা, মা ছিল একটু জাবরা, যে কারণে বাচ্চাগুলো নাপ্তা হয়েছে। তিনটা মাদি আছে, তিনটা মাদিকেই আপনার এই দিক দিয়া সাভার আপনার যে হেমায়তপুর ব্রিজ যেটা আছে গাবতলী, এইখান থেকে ছাড়ছে। এইখান থেকে ওই দিন খুব খারাপ অবস্থা ছিল ওয়েদারের, ওই দিন এই কবুতর মনে হয় আধা ঘন্টা বা এক ঘন্টার আগে চলে আসছে এই কবুতর এখান থেকে। এইদিকে বললো যে 25 কিলোর উপরে পাল্লা করা আছে এইদিকে, আর ময়মনসিংহ রোডে 35 কিলো পাল্লা করা আছে। তিনটা মাদি আছে আমার কাছে, আমি দেখাই। এই তিনটা মাদি সেল করা হবে। এই কবুতরগুলো কিন্তু চোখের যে মণিগুলো কিন্তু অনেক বড়। আমরা যারা ছাড়াছাড়ি কবুতর খুঁজি, আমরা অনেক সময় কবুতর চোখের মণিটা দেখি যে কবুতর মণিটা বড় আছে কিনা, মণিটার আশেপাশে আপনার লাল যে সার্কেলগুলা, এই চোখটা লাল বা একটা ভাব আছে কিনা। যেমন এই যে একটা ছাড়লাম মাদি, তো এই কবুতর যদি এখন আমি ছাইড়া দিই না আমার এখান থেকে, মানে রোমেল ভাইয়ের বাসায় দৌড়। এই যে এই মাদি সবচেয়ে বড় মাদি, এই যে এই মাদির একটা বিডার একটা ভালো মাদি এই মাদির, এই যে এটাতে যদি মানে আমার এখানে থাকে আমি মাদিতে বাচ্চা করি মাদিটা দিয়ে। তারপর ওইটা হইতেছে সবার ছোটো ওই পাশেরটা, এই যে এই দুইটা হইতেছে আপনার এক ঘরের বাচ্চা, একবার এক ঘরে একসাথে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা হয়েছে মাদি বাচ্চা। তো এই দুইটা এক ঘরের বাচ্চা, পরের বারের বাচ্চা হইতেছে ওইটা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা মাদি আছে, এই তিনটা মাদিকেই সাভার হেমায়তপুর ব্রিজ ওইখান থেকে ছাড়া আছে 25 কিলোমিটার, আর ময়মনসিংহ ছাড়া আছে আপনার 35 কিলোমিটার। পরীক্ষিত কবুতর, মানে যদি কেউ চান যে এগুলো ছাইরা দেখবেন আর কি, তা আমার বাসা থেকে আমি ছাইরা দেখাতে পারি ভাই। আমার সাথে ছাড়লে চলে যাবে কবুতর, আশেপাশে 10-5 কিলো থেকে ছাড়লে এখন চলে যাবে, এখন যেহেতু মল্টিংয়ের সময়। তো যারা বিশ্বাস করেন তারা হয়তো বিশ্বাস করে কবুতর নিতে পারেন ভাই, এগুলা একবার জানাশোনা কবুতর। আর এদের কিছু ভাই আছে, ভাইগুলো দেখায়, যেগুলোর মা ছিল ভিন্ন, ওগুলো আমরা সেল করে দেবো। তো ভাইগুলো এখন ভিতরে ছাড়তেছি। তিনটা মাদি দেখালাম, এই তিনটা মাদির দুইটা ভাই আছে, মা ভিন্ন আর কি, বাবা এক। তো এই যে এই কবুতরটা সম্ভবত তিনটা টুর্নামেন্টে আসে আমার জানা মতে। একটা হচ্ছে বারো রেসিং pigeon ক্লাবের 25 কিলোমিটার, আরেকটা হচ্ছে আমাদের উড়ালপঙ্খী 31 কিলোমিটার, আরেকটা হচ্ছে গাজীপুর মেট্রো pigeon ক্লাবের এই নরসিংদী রুটে 55 কিলোমিটার। তিনটা টুর্নামেন্ট আসে এই কবুতরটা। তো এই কবুতরটাকেও মানে গত বছর ওই সাভার যে হেমায়তপুর ব্রিজ ওইখান থেকে ছাড়া আছে এবং ময়মনসিংহ রুটে 35 কিলো টস করা আছে এই কবুতরটা। তো যারা ভালো কবুতর খুঁজতেছেন তারা এই কবুতরগুলো কিনতে পারেন আর কি। তো এই একটা নর, এটা ছাড়লাম আমি, এই যে। তো এইটা দেখেন যে মাদিগুলার মতোই কিন্তু দেখেন আপনারা কবুতরগুলোর কালারগুলো দেখেন, চারটা কবুতরের কালার কিন্তু একই কালার, এদের বাবা এক, তবে মাগুলো একটু ভিন্ন ভিন্ন। তারপর এই যে আরেকটা কালো কালার নর, এই কবুতরটা দেখতে কিন্তু আমার সাথে কোবরা কবুতর ছিল না, কোবরা কবুতরের মতো। এটা হচ্ছে একবার ওর বাপের কপি, ওর বাপটা ছিল এরকম, এই যে দেখেন। তো এই কবুতরটাকেও সাভার হেমায়তপুর যেটা আপনার 25 কিলো টস করা, আর ময়মনসিংহে 25 কিলো টস করা। এই কবুতর পা গুলা দেখেন, এই যে মাত্র জাম কালার হইতেছে কবুতর পা গুলা, নখগুলা কিন্তু কালো। এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর। এই কবুতরটা যারা কবুতর চিনেন এবং যারা এর আগে আমার কোবরা কবুতর দেখছেন তারা হয়তো বলতে পারেন আমার কোবরা কবুতরের মতো কালার কিন্তু এই কবুতরটা। আর এর যে বাবাটা ছিল, আর বাবাটা ছিল ফুল কালো কালো কবুতর। তো এইখানে আপনার তিনটা মাদি আর এই যে দুইটা নর, এই পাঁচটা কবুতর হইতেছে আপনার একই লাইনের কবুতর।
এই পাঁচটা কবুতর, ওই নটটা হালকা একটু কষে আপনারা যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এদের মানে বাবা এক মা ভিন্ন। তো যারা ভালো কবুতর খুঁজতেছেন ছাড়াছাড়ি লাইনের জন্য, এই কবুতরগুলো একবার জানাশোনা কবুতর ভাই। আর তারপর যদি কারো বিশ্বাস না হয় কবুতরগুলো নিয়ে বাসায় নিয়ে ছেড়ে দেখতে পারেন ভাই আসে কিনা। আশা করি যদি আশেপাশে 10 5 15 20 কিলোর মধ্যে হয়ে থাকে কবুতর চলে আসবে ভাই। এগুলো ভাই এগুলো রাখতে পারবেন না এই কবুতর। তারপর আরেকটা কালো কালো নর আছে, সেটা আমি দেখাই। এটা রুমেল ভাইয়ের কবুতর। এইটা হইতেছে আমাদের রুমেল ভাইয়ের একটা বিডার নর, কালো গলা। এই কবুতরটাকে দেখতে অনেকটা টেডি স্টাইলের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু একটা হাই ফ্লেয়ার কবুতর। এই কবুতরটা, এই কবুতরের সাথে যদি একটা ভালো রেসিং মাদি পেয়ার করা যায়, এই কবুতর থেকে অনেক ভালো ভালো বাচ্চা আসবে। এই দেখেন কবুতর লেজ দেখছেন, এই যে তিনটা তিনটা সাদা, এই লেজের মধ্যে কিন্তু একটা সাইন, এটা কিন্তু আমি কিন্তু দেখি মাঝে কবুতরের মধ্যে এই জিনিসগুলো। তো এই কবুতরটাও অনেক ভালো একটা কালো লাইনের কবুতর। তো যারা ভালো কবুতর খুঁজেন তারা চাইলে কালো নটটা নিতে পারেন। তার মানে এইখানে আপনার তিনটা নর তিনটা মাদি আছে, এই ছয়টা কবুতর। তো যদি কেউ চান যে ছয়টা কবুতর একসাথে নেবেন, তাহলে আপনারা ছয়টা কবুতর একসাথে নিতে পারেন। মানে যারা ছাড়া ছাড়ির উদ্দেশ্যে কবুতর খুঁজতেছেন বর্তমানে, মানে মোটামুটি কম দামের মধ্যে আর কি। আমার হাতে এখন এক জোড়া কবুতর আছে, আপনার আর্মি লাইনের কবুতর। এই যে নটটা হচ্ছে অরিজিনাল আর্মি কবুতর, মাদিরা হচ্ছে আর্মি লাইন। তো এটা আমাদের এক বড় হয়েছে মঞ্জু ভাই, ওইটা মঞ্জু ভাইয়ের ওই লাইনের কবুতর। এটা ছিল আমাদের রঞ্জু ভাইয়ের কাছে বাবা মা। তো বাবা মা আমি অনেক আগে রঞ্জু ভাইয়ের কাছে কিনে আনছি, বাবা মাগুলো এখন আছে ডিউ ভাইয়ের কাছে। তো এই মাদিরা দুইটা টুর্নামেন্টে আসা, 25 কিলো 31 কিলো টুর্নামেন্টে আসা, কিন্তু দুইটা টুর্নামেন্টে কবুতরটা আসছে, কিন্তু তৃতীয় যে টুর্নামেন্টটা ওই টুর্নামেন্টে একদিন পরে আসছে এই মাদিটা। তো ওই যে মাদির চোখগুলো দেখেন ভাই, লাল একেবারে। মাদির মধ্যে কিন্তু পাঙ্খির রক্ত আছে, কিন্তু রাব্বানি পাঙ্খি বলে না, রাব্বানির পাঙ্খি এবং আমার মঞ্জু ভাইয়ের আর্মির রক্ত আছে কবুতরের মধ্যে। তো যারা ছাড়াছাড়ি কবুতর খুঁজেন তারাই পেটা নিতে পারেন। আমি ছাড়তেছি ভিতরে, এটা হচ্ছে অরিজিনাল একটা আর্মি নর। আর ভাইব্রেশনটা দেখেন, ও যে একটা ভাইব্রেশন দেবে ছাড়ার সাথে সাথে দেখেন ভাইব্রেশনটা, ওই যে ভাইব্রেশনটা করতেছে আস্তে আস্তে। তো এই নরের সাথে আপনার মাদি হইতেছে আপনার এই যে এইটা হয়েছিল আমাদের রোমেল ভাইয়ের কাছে রঞ্জু ভাইয়ের কবুতর। এই যে ছাড়লাম দুটা কবুতর। তো নরটা মনে ডাকবে না, ভয় পেতেছে। তো যারা আর কি ভালো আর্মি কবুতর খোঁজেন তারা আর কি এই দুইটা কবুতরই মানে দেখে নিতে পারেন আমি মনে করি। তো চাইলে আপনারা এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটা দুইটা কবুতরই ভালো কবুতর। আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এই যে আর্মি কবুতর নাম শুনছেন না, আর্মি কবুতর, দুইটা কবুতর আপনারা দাঁড়ানোর স্টাইল একটু খেয়াল করেন। দেখেন তো ভাই, আর্মি কবুতর যে দাঁড়ানোর স্টাইল, ওই স্টাইলটা আছে কিনা দুইটা কবুতরের মধ্যে, একবার রেসারের মতো খাড়া আছে, কত উঁচা হয় ভাই। আর্মি কবুতর এই একটা মানে নসল আর কি, ওদের দাঁড়ানোর স্টাইল। একটা জাবরা কবুতর আছে আমাদের, এই পেয়ারটা আমরা সেল করে দেবো। এই যে এটা হচ্ছে আপনার নর, নরটা একবার ফুল জাবরা, বাগালাইনের কবুতর বলে অনেকে, মানে নরটা হচ্ছে সাসিলাইনের কবুতর। তারপরে যে জাবরা এটা হচ্ছে মাদি। তো দুইটা কবুতরকে এখন আমি ভিতরে ছেড়ে দিলাম, দেখেন আপনারা। তো দুইটা কবুতরই মাশাআল্লাহ একবার দেখার মতো কবুতর। তো এই পেয়ারের বাচ্চাগুলো করলে সব কালো কালো বাচ্চা হবে, জাবরা জাবরা বাচ্চা। আর এগুলোর বাচ্চা মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা দম করে এই কবুতর। দুইটা কবুতরের মধ্যে উঠতি ভাবটা অনেক বেশি দুইটা কবুতরের মধ্যে। মাদি আছে পাঙ্কি মাদি, তো পাঙ্কি মাদির আপনাদের আমি দেখাই। এই যে মাদিটা দেখছেন মাশাআল্লাহ কত বড় একটা মাদি, আর কিন্তু ও কিন্তু মোল্টিং আছে, গলা পশম ঝরতেছে। দেখছেন মাদিটা, দেখার মতো একটা মাদি কিন্তু ভাই। ডিম বাচ্চা সব কিলো, এটা ডিউয়ের বাসায় ছিল, ডিউয়ের বাচ্চা কাচ্চা করছে, পর ডিউয়ের কাছ থেকে আমি আবার নিয়ে আসছি কবুতরটা, বিক্রি করে দেবো। তো আমি ছাড়ি কবুতরটা এখন দেখেন আপনারা, এই ছাড়ছি দেখেন। আর এই মাদিটা ভাই যে পরিমাণ ভাইব্রেশন করে এই মাদিটা, যদি কারো এই মাদিটা ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি এই মাদিটা নিতে পারেন। তো এখন একটা নর দেখাইতেছি পাখি, আমি একটা পাখি নর দেখাইতেছি। এটা হচ্ছে আলাল ভাইয়ের কবুতর লালবাগের। তো আলাল ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে এই কবুতর। এই আলাল ভাইয়ের ট্যাগ আছে পায়ের মধ্যে, যে আলাল লেখা, যে ফোন নাম্বার সহ। তো এই কবুতর অনেক দামটা কেনা হয়েছিল, এই কবুতর বাচ্চার রেজাল্ট আছে আমাদের বাসায়। তো যদি কারো আলাল ভাইয়ের পাখি নটটা প্রয়োজন হয় নিতে পারেন। এটাকে অনেকে আবার রাব্বানি পাখিও বলে, মাথা শেপটা কিন্তু রাব্বানি পাখির মতো ছোট্ট। দেখছেন এই যে নাকটা দেখছেন কত সুন্দর একবার লেভেল। এটা কিন্তু অরিজিনাল পাখি কবুতর। এই ধরনের পাখি কবুতর কিন্তু এখন সচরাচর দেখবেন না। তারপর পায়ের কালার দেখছেন একদম ফুল জাম কালার। পাখি কবুতর প্রয়োজন হয় ওই দেখেন নটা ভাইব্রেশন করতেছে। তো যদি আর পাখি কবুতর প্রয়োজন হয় তাহলে দুটা কবুতর নিতে পারেন। দুটা কবুতর ভালো কবুতর, চাইলে জোড়াও দিতে পারেন, বা নট দিয়ে হয়তো লাল চোখের মাঝে বাচ্চা করলে বাচ্চা আসতে পারে। নটটা হইতেছে একটা ছাড়া ছিলেন নর, ছাড়লাম, দেখছেন কত বড় কবুতর। ওর খোমা টোমা মানে পাখা টাখা সব কালো, পাখায় চেক আছে। এই নরের সাথে মাদি হইতেছে আপনার যে মাদিরা পেয়ার। তো মাদিরা যদিও মোল্ডিং আছে, মাদিরা হইতেছে আপনার একটা বেজি লাইনের কবুতর, এর মধ্যে বেজি কবুতরের রক্ত আছে। এটা আমাদের পাশের এলাকার এক ভাইয়ের কবুতর ছিল, ওনার কাছ থেকে আনছিলাম। তো যারা আর কি ভালো ছাড়া লাইনের কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটাও ভালো কবুতর, দেখেন মাশাআল্লাহ, দেখছেন নটটা কত সুন্দর। মানে দুইটা কবুতর কিন্তু মোল্ডিং আছে, যেই কারণে এতটা সুন্দর লাগতেছে না আসলে, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু এই কবুতর দুইটা কিন্তু অনেক সুন্দর। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা, এই পেয়ারটাও নিতে পারে। তো এই পেয়ারটা মোটামুটি রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হবে। দেখছেন না ডাকতেছে কত সুন্দর নটটা। এখন আপনার যে খাঁচার মধ্যে একটা নট ছাড়ছি, কালো গলা লাইনের একটা কবুতর, কালো গলা সাপচিলা যেটি বলেন, এই নটটা একটা ছাঁচি লাইনের কবুতর। এই কবুতর কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, পুরান জাতের কবুতর। তো যদি কারো ভাল লাগে এই নটটাও নিতে পারেন। তারপর এখন আপনাদের আমি আরেকটা নট ছাড়তেছি, কাজ করা লাইনের কবুতর। এই যে এই কবুতরগুলো রাব্বানি পাখি, যে রাব্বানি পাখি থেকে আসছে এই কাজ করা কবুতরটা। তো এই নটটাও একটা ছাঁচি লাইনের কবুতর, দেখেন ভাইব্রেশন করতে দেখছেন, যে বললাম না রাব্বানি লাইনের পাখি কবুতর, দেখছেন কাঁপতেছে। তো ওই নটটাকে সেল করে দেবো, এই যে কাজ করা যে নটটা। তারপর এই যে আরেকটা কাজ করা নট ছাড়লাম ছাঁচি লাইনের, এটা নীলা কাজ করা বলে আর কি। তো এই নীলা কাজ করা নটটাকে সেল করে দেবো। তারপরে এখন আপনাদের আমি আরেকটা নট দেখাই, এটাও আপনার যে হাজি রবিন যে বলে, হাজি রবিন সাহেবের কবুতর ছিল। তো এটা একজনে কিনছিল, পরে ওনার কাছ থেকে আমি কিনি এই পেয়ারটা। তো এই দেখেন মাশাআল্লাহ নরের খোমা টোমা দেখছেন কত বড়, নরের ফেদার দেখছেন মাশাআল্লাহ কত বড় ফেদার। আর এই ধরনের কবুতর কিন্তু এখন খুব একটা দেখা যায় না ভাই। এই নরটা মারামারি করে দেখছেন এই যে মুখের মধ্যে গম টম লাগাই রাখছে। ফার্স্ট ক্লাস নর হইতেছে আপনার দুইটা, এই হইতেছে একটা, আর যে রাব্বানি একটা কবুতর বললাম ওই যে পাখি কবুতর, এই দুইটা নর। তো ওই নটটা কিন্তু প্রাইস অনেক হাই পড়বে ওই নটটা, আর এটারও প্রাইস হাই পড়বে, আর এই দুইটা প্রাইস পড়বে অ্যাভারেজ আর কি। তো যদি কারো এই কবুতরগুলো ভালো লেগে থাকে আপনারা নিতে পারেন, আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আমি আপনাদের যে কটা কবুতর দেখাইলাম ভাই, কোনো কবুতর সাথে কোনো কবুতর কোনো অংশ কম না। তো এই কবুতরটা আপনাদের আমি দেখাই। তো অনেকে বলতে পারেন যে ভাই কবুতরটা কি কবুতর, এই কবুতরটা এই ধরনের কবুতর কিন্তু ভাই এক সময় আমরা 5,000 6,000 টাকা পিস কিনছি এই কবুতর, এখন কিন্তু নাই। আমার কাছে একটা মাদি ছিল ভাই এই ধরনের, আপনার দেখছেন কবুতর চোখ চোখ দেখেন কবুতর, মুজাকে দানার মতো যে ঠোঁট দেখছেন কবুতরের, এই যে এই ঠোঁট কিন্তু সব কবুতর থাকে না, এই যে নখ ফুল জাম কালার, এই যে পাখা। হয়তো কবুতর গায়ে ময়লা বসে তো এখানে খারাপ দেখা যায় দেখতে, কিন্তু কবুতরগুলো ভাই আপনার লাইন ভালো কবুতরগুলো, সবগুলো কবুতর। তো আপনাদের আমি যে কটা কবুতর দেখালাম এখন পর্যন্ত, আমাদের সবগুলো কবুতর আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লাগে নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।